এইটি না, ওখানে দেখবি চল, অনেকগুলো কাঁকড়াকে ফেলে দিয়ে চলে গেছে। চল আমরা কাঁকড়াগুলো নিয়ে পরিষ্কার করে নিই। পরিষ্কার করে এবারে কাঁকড়াগুলোকে সেদ্ধ করে সবাই মিলে খাওয়া দাওয়া হবে। আজকে বেশ ভালো জমিয়ে খাওয়া দাওয়া হবে। কাঁকড়ার মধ্যে আমি লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে নিয়ে এবারে কাঁকড়াকে বেশ ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নিয়ে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে। আজকে ওয়েদারটা খুব ভালো, কাঁকড়ার খেতে খুব বেশ ভালো মজা লাগবে। বাহ, দেখতে তো খুব সুন্দর, খেয়ে দেখি এত সুন্দর খেতে, এত টেস্টি কাঁকড়া আগে কোনো দিনই আমি খাইনি, এত সুন্দর টেস্টি কাঁকড়া। ওরে বাবা, আমার তো খুব ভালোই লাগছে খেতে। তোরাও খেয়ে দেখ, খুব সুন্দর খেতে কাঁকড়াটা। এরকম ভিডিও দেখতে গেলে চ্যানেলটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকবেন। এইটি না, ওখানে দেখবি চল, অনেকগুলো কাঁকড়াকে ফেলে দিয়ে চলে গেছে। চল আমরা কাঁকড়াগুলো নিয়ে পরিষ্কার করে নিই। পরিষ্কার করে এবারে কাঁকড়াগুলোকে সেদ্ধ করে সবাই মিলে খাওয়া দাওয়া হবে। আজকে বেশ ভালো জমিয়ে খাওয়া দাওয়া হবে। কাঁকড়ার মধ্যে আমি লবণ দিয়ে নিলাম। লবণ দিয়ে নিয়ে এবারে।